বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন লাইভে তোমাদের স্বাগত। আর শুক্রবারের সমুদ্রে সেই মনোরম করা দৃশ্য, মনোরম যে দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। পুরো সমুদ্রের ভিউটা দেখতে পাচ্ছ, যেহেতু এখন সন্ধ্যা নামছে, আর এই সন্ধ্যার সময় যে ভিউটা সমুদ্রের পাশে খুব সুন্দর লাগে। আর এখন আমি রয়েছি ওল্ড digha সি বিচে। আর old digha sea beach থেকে তোমরা সরাসরি লাইভ ভিউ দেখছো। যেহেতু এখন ভাটা শেষ হয়ে জোয়ার শুরু হচ্ছে, তো জোয়ার আসার সময় সমুদ্রের সেই অপূর্ব ভিউ তোমাদের সামনে লাইভ তুলে ধরছি। এখন ছোট ছোট ঢেউ আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে রয়েছে পূর্ণিমা, দোল পূর্ণিমা। কিন্তু সে পূর্ণিমায় কিন্তু সমুদ্রের সেই উত্তাল রূপ তোমাদের সামনে তুলে ধরবো তখন। এখন একটা ঢেউ আসছে, দেখো, ও দারুণ দারুণ। তো যত সন্ধ্যা নামবে, আর সন্ধ্যা নামার সাথে সাথে জোয়ার বাড়বে, আর জোয়ার বাড়ার সাথে সাথে কিন্তু সমুদ্র উত্তাল হয়ে উঠবে।
সো ফ্রেন্ডস, তোমরা এই মুহূর্তে লাইভটা দেখছো ওল্ড digha sea beach থেকে একদম সরাসরি সমুদ্রের সেই অপূর্ব দৃশ্যের ভিউ দেখছো। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর লাইভটা কোথায় দেখছো একটু কমেন্ট করে বললে ভালো লাগে। যেহেতু এখন জোয়ার শুরু হচ্ছে, জোয়ার আসার মুহূর্তে সমুদ্রের সেই যে অপূর্ব ভিউ তোমাদের সামনে লাইভ তুলে ধরছি। আর একটু পরে সন্ধ্যা নেমে যাবে, যেহেতু সূর্য মামা এখন তার ঘরে চলে গেছে। আর এখন আকাশ দেখতে পাচ্ছ পুরো গোধূলিতে মজে রয়েছে। আজকে লাইভটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বললে ভালো লাগে। আর লাইভটা একটু লাইক করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরো সুন্দর সুন্দর লাইভ দেখার জন্য, সমুদ্রের অপূর্ব ভিউ দেখার জন্য। ওয়াও, এখন যেহেতু জোয়ার আসছে, আর জোয়ার আসার সাথে সাথে দেখতে পাচ্ছ সমুদ্রের সে অপূর্ব ভিউ। সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু জল আরো বাড়বে, তখন গাড়োয়ালের কাছাকাছি জল চলে আসবে। যেহেতু সদ্য জোয়ার শুরু হয়েছে, আর ঘড়ির কাঁটা এখন প্রায় ছটা। ওয়াও, আর লাইভটা কোথায় দেখছো বন্ধু, তোমরা একটু কমেন্ট করে বলো যে লাইভটা কোথায় দেখছো। আর লাইভটা যদি ভালো লাগে তাহলে ছোট করে একটা লাইক করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো সবাই কিন্তু উপরে বসে রয়েছে, আর আজকে একটু ঠান্ডা দিয়েছে, অনেকে এখন আসছে সমুদ্রের সেই উত্তাল ঢেউ দেখার জন্য।
এদিকে সরে। আর এই দিকটা সামনের দিকে দেখতে পাচ্ছ মোহানা, আহ যেটা digha মোহানা। ওয়াও, মোহানা বলতে বলতে দেখো কত দূর জল চলে এলো, দেখো অপূর্ব ভিউ, অপূর্ব ভিউ। ওয়াও ওয়াও, দারুণ। তো ওই দিকটা রয়েছে তোমার আহ digha মোহানা, বা যেটা শঙ্করপুর অনেকে মোহানা বলে। তো আমরা রয়েছি এত মোহানার পাশাপাশি ওল্ড digha সৈকতা বাসের সামনে যে সি বিচ রয়েছে, আহ সেই সি বিচ থেকে তোমাদের লাইভ তুলে ধরছি। আহ আর ওইদিকে রয়েছে বিশ্ববাংলা ঘাট, তারপর রয়েছে তোমার নিউ digha. আর দেখো অনেকে এসে সমুদ্রের পাশাপাশি যাওয়ার চেষ্টা করছে একটু সমুদ্রের সাথে সেলফি বা ছবি তোলার জন্য। সবাই কিন্তু ক্যামেরায় বন্দি করতে চাইছে সেই সমুদ্রের অপূর্ব ভিউ আর সেই সন্ধ্যের যে ভিউটা তোমরা এখন লাইভ যেটা দেখতে পাচ্ছ। ওয়াও ওয়াও, বুঝতে পারছো আমরা কত কাছাকাছি দাঁড়িয়ে রয়েছি সমুদ্রের, একদম জল কত কাছাকাছি চলে আসছে। ওয়াও, দেখো যারা কাছাকাছি গেছিল সবাই কিন্তু দূরে চলে এসছে।
আস্তে আস্তে কিন্তু সন্ধে নামছে, আর সন্ধে নামার সাথে সাথে কিন্তু সমুদ্রে ঢেউ আস্তে আস্তে করে বাড়ছে, দেখতে পাচ্ছ। যেহেতু এখন পুরোপুরি জোয়ার শুরু হয়ে যাচ্ছে, আর জোয়ার শুরু হওয়ার সাথে সাথে কিন্তু পুরো সি বিচ পর্যটকে ভরে গেছে, দেখতে পাচ্ছ। আবার অনেকে জুতো আরো খুলে একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে। ওয়াও, দারুণ অপূর্ব ভিউ। বন্ধুরা লাইভটা কোথায় দেখছো একটু কমেন্ট করে আরো বলো। চুপচাপ লাইভটা দেখলে হবে কি করে বলো? তোমরা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে একটু পাশে তো থাকবে। কিন্তু তোমাদের সামনে এরকম প্রায়শই আমি ইন্টারেস্টিং লাইভ নিয়ে আসি, আর সে সমুদ্রের অপূর্ব ভিউ তোমাদের সামনে তুলে ধরি। ওয়াও, ভিউটা দেখো, খুব সুন্দর ভিউ লাগছে। সন্ধ্যে একদিকে নামছে, একদিকে আকাশ লাল হয়ে রয়েছে, আর সেই সময় সমুদ্রের অপূর্ব ভিউ, একটা মনোরম ভিউ তোমাদের সামনে তুলে ধরছি। ওয়াও, দেখো জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আমরা কতটা কাছাকাছি ছিলাম, কিন্তু এখন জল আমাদের কাছাকাছি চলে আসছে, আমরা দূরে চলে যাচ্ছি। ওয়াও, দারুণ দারুণ। দেখো জল কত এটা চলে আসছে, দেখো জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে, যেহেতু বাড়ছে মানে জোয়ার পুরোপুরি শুরু হয়ে যাচ্ছে। আর সেই জোয়ার আসার মুহূর্তে সমুদ্রের সেই অপূর্ব ভিউ, অপূর্ব সেই জলোচ্ছ্বাস। ওয়াও, অপূর্ব ভিউ। আর আকাশের ভিউটা দেখো দারুণ লাগছে। এদিকে লাইট সব জ্বলে উঠেছে একদম। আর একটু পরে উপরে একটা লাইট রয়েছে, সেটাও জ্বলে যাবে। আর সেটা জ্বলে গেলে পুরো সমুদ্রের দিনের বেলা মতন ভিউ লাগবে। দেখো জল কত কাছাকাছি চলে আসছে, দেখো ও দারুণ, দেখো দেখো জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে, দেখো বুঝতে পারছো জল কতটা বাড়ছে। ও দারুণ, এখানে দেখতে পাচ্ছ পুরো জল কত কাছাকাছি চলে আসছে। যেহেতু এখন পুরোপুরি জোয়ার শুরু হয়ে গেছে, সন্ধ্যার দিকে এদিকে নেমে এসছে। যারা যারা লাইভটা দেখছো ফ্রেন্ডস, তোমাদের বলবো লাইভটা কোথেকে দেখছো, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম সুন্দর সুন্দর লাইভ দেখার জন্য। তো ফ্রেন্ডস চলো লাইভটা এখানে শেষ করলাম। আর লাইভটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরো ইন্টারেস্টিং লাইভ দেখার জন্য। তো চলো আজকের মতো বাই বাই, টাটা। আবার একটা পরে নতুন লাইভে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো।